ইট হচ্ছে এই ব্লেন্ডারতে গুঁড়া করবো দিয়ে আমি এইবার বিসমিল্লাহির রহমানির রহিম।
সামনে ইট কেন? ইট দিয়ে কি করবেন?
ইট হচ্ছে এই ব্লেন্ডারতে গুঁড়া করব।
কি বলেন আসলে?
হ্যাঁ, এটাই ব্লেন্ডার হচ্ছে ইট গুঁড়া করা ব্লেন্ডার, এটা দেখাবো আজকে মানুষকে।
একটু দেখান দেখি।
এই যে এই যে দেখো, এটা হচ্ছে মানে চকচকে একদম এক নাম্বার ইট। এই দেখো করা ইট আমি আজকে কোরিয়া প্রবাসীদেরকে দেখাবো। এটা এই যে এই এই ইট, এই যে কালার দেখো, এই সেম কালার, এই ইট আমি আজকে গুঁড়া করব এই মিক্সার গ্রাইন্ডার দিয়ে। এই যে সাফরন, সাফরনের ভিটামিক্স মিক্সার গ্রাইন্ডার, এটা আমার ঘরের ব্যবহারের তা অনেকে আমার কাছ থেকে প্রোডাক্টটা কিনছে, কিন্তু এটা রিভিউ অনেক ভালো। আমি জীবনে অনেক সেল করছি। এটা হচ্ছে মশলা করার জন্য, হ্যাঁ, আর এটা হচ্ছে ইট গুঁড়া করার জন্য, মানে শুকনা হলুদ গুঁড়া করার জন্য মিক্সার। এটা হচ্ছে মিক্সিং এর জন্য অনেক ভালো হয়। এটা এত ভালো জিনিস, মানে ইট গুঁড়া হবে একশো পার্সেন্ট। এই যে দিলাম, দিয়ে আমি এইবার এই যে রাবার আছে, ঠিক আছে, টাইলসের উপর রাখলে এটা আটকে যায়। আমি এই যে ইট দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি এই যে ইট কিন্তু অলরেডি এই যে একদম মিহি পাউডার। আহারে কারে বলে, কতক্ষণ সময় লাগছে?
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগছে, একদম মরিচের গুঁড়ো হয়ে গেছে।
একদম সর্বোচ্চ তিরিশ সেকেন্ড। সর্বোচ্চ। কেন কেন সময় এত কম লাগলো জানো?
না তো
এই যে দেখো, এটা এখানে লেখা আছে, এটা এটা যে বিশ হাজার আরপিএম।
আসলে বিশ হাজার?
হ্যাঁ, এটা হচ্ছে বিশ হাজার আরপিএম। আমি দেখাচ্ছি, এখানে লেখা আছে। এই যে দেখো, এই যে স্পিড বিশ হাজার আরপিএম প্লাস মাইনাস টেন, মানে হয় বিশ হাজারে হয় দশ আরপিএম কম হবে অথবা দশ হাজার আরপিএম বেশি হবে। কিন্তু এখানে একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ ওয়াট। এটা অন্যান্য কোম্পানি বিশ হাজার আরপিএম দিছে, বারোশো ওয়াটে দিছে। তার মানে এই বিশ হাজার আরপিএম ঘোরানোর জন্য বারোশো ওয়াট তার কারেন্ট বিল ফুরাবে। আর এরা করছে মাত্র আটশো পঞ্চাশ ওয়াট। তার মানে এরা এনার্জি সেভিংটা ঠিক রাখছে, অর্থাৎ কারেন্ট বিলটা কারেন্ট বিলটা কম কম খরচ করছে, কিন্তু আরপিএম দিছে বিশ হাজার। হাইড্রোলিক ব্রেক, সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে সুইচ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম হাই স্পিড, এটাকে বলে মানে কারেন্ট পিক আপ এবং হাইড্রোলিক ব্রেক দেওয়ার সঙ্গে ছেড়ে দিলে একটা কট করে শব্দ থেমে যাবে, মানে হাইড্রোলিক যেমন চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে জায়গায় ব্রেক করে দেয়, সেরকম। কোরিয়া প্রবাসী ভাইরা, এই প্রোডাক্টটা আমরা কিন্তু এক লাখ বিশ করে সেল করছি, অনেকেই কিনছেন আমার কাছ থেকে, কিন্তু কেউ কখনো বলতে পারবেন না যে এই সাফরনের এই মিক্সার গ্রাইন্ডারটা কিনে আমার কাছ থেকে ঠকেছেন বা আপনার বাসা থেকে আপনার গৃহিণী বলেছে যে এই প্রোডাক্টটা খারাপ পেয়েছি। একশো পার্সেন্ট, একশো জনের মধ্যে একশো জনই ভালো রিভিউ দিয়েছে। দেন এটা কিন্তু আমার বাসাতেও আছে, আমার বাসায় ব্যবহারটা আমার বাসার ব্যবহারটা নিয়ে এসে কিন্তু আমি ইট গুঁড়া করে দেখালাম। তো এখন এটার আমি কিন্তু একজন এটার একটা রিভিউ এই এক লাখ বিশ হাজার করে বেচছি, কিন্তু আজকের রেট মাত্র এক লাখ উন, মাত্র এক লাখ উনে। এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি গ্রাম বলেন গঞ্জ বলেন পৌঁছে যাবে, এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার বাসায় পৌঁছে যাবে এই প্রোডাক্টটা। ভাবি আপনাকে এরকম ইট গুঁড়া করে দেখাবে যে ঠিক আছে, আসলেই আসলে ইট এরকম গুঁড়া হয়েছে, কথা ঠিক আছে, ভিডিওর সাথে মিল আছে। তখন আপনি আমার হানা ব্যাংকের অ্যাকাউন্টে এক লাখ পেমেন্ট করবেন, এক টাকাও বেশি দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, এবং ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম দিতে হবে না, ফ্রি ডেলিভারি পৌঁছে যাবে আপনার বাসায়। কালার আছে দুইটা দেখেন, একটা হচ্ছে ব্লু কালার, ব্লু অনেক সুন্দর ব্লু, আর একটা হচ্ছে গোল্ডেন কালার, সোনালী কালার। সোনালী কালারের কথাই মনে হয় যে আমার সোনার মদিনার কথা মনে হয়, তো সোনালী কালার আমার অনেক পছন্দ। আর তারপরেও যে যেটা পছন্দ করেন, এই কালারটা অনেক সুন্দর, এই কালারটাও অনেকেই পছন্দ করে, তো যে যেটা নিতে পারেন। আর কথা না বাড়িয়ে ঈদের জন্য বিশটা বিশটা আছে, অনলি বিশ পিস। যে যে কটা পারেন নিয়ে নেন, আপনার ঘরে পাঁচ বছর দশ বছর লাগবে, কোনো টেনশন নাই। আর দেখেন এই যে প্যাকেটের গায়ে লেখা আছে টু ইয়ার্স ওয়ারেন্টি, এগুলো আশা করা যায় কোনো সমস্যা হয় না। এগুলো খুবই ভালো মোটর ব্যবহার করছে এবং টেকনোলজি ব্যবহার করছে এটার মধ্যে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।